আসসালামু আলাইকুম। তো আজকে আমি সৌদি আরবে আমার ফ্রেন্ডের এখানে এসেছি, মানে আমার যে বন্ধু ওনার এখানে বেড়াতে এসেছি। তো আসার পরে হয়তোবা এখন বাহিরে বের হব এবং কি কি আছে সব কিছু দেখাবো। আর সৌদিরা বিকালবেলা হলেই চলে আসে, তো সে পর্যন্ত সাথেই থাকুন এবং দেখুন কি কি আসলে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।
السلام ورحمة الله. كيف الحال؟
কয়েস আলহামদুলিল্লাহ।
كويس؟
بس شوف زي كذا اللي يبي.
তো দেখেন আসলে
دخل زين ما تشوف
بس تحط تحط ساعات بس.
এখানে কিন্তু ঘোড়া আছে,
هذا فرش طالع ما تسمع كلامك.
কত বড় বড় যে ঘোড়া, এই যে একটা আর এই একটা, এই একজন আসছে, উনিও আসলে সৌদিয়ান। তো এরকমের বিকালবেলা হলে এই ঘোড়া বাহিরে বের করে আর এরকমের নিয়ে এরা অনেক আমোদ ফুর্তি করে।
ما شاء الله ما شاء الله.
দেয়,
شفت شفت أنا هي بطلع.
মানে কেমন করে, খুব ভয় করে, কিন্তু এদের তো কোনো সমস্যা নাই, এদের তো অভ্যাস। আল্লাহু আকবার। দেখেন সব কিন্তু মানে সাদা হয়ে গেছে বালুতে। তো আসলে এগুলো হচ্ছে এই ঘোড়ার আসলে মল বাহিরে বের করলো যে লোক আছে। আর দেখেন মানে এ কি করতেছে, ভিতরে ছাড়ার পরে খাইছে রে, খুব দৌড়াদৌড়ি। তো দেখেন এই হচ্ছে তাদের স্থান, এখানে বসে এরা আগুন পোয়ায়। আর ওই হচ্ছে একটা বসার বৈঠক।
هذا بعد بهيمة هي بعد.
يعني بيجيب طيب كبير ذا.
لا غير في صغار.
راح جيب هذا، راح بس علي وياه.
মানে একটি লাল ঘোড়া দেখছিলাম, আর এখানেও কিন্তু একটি লাল ঘোড়া, আর এটাও গাভীন, আর বাহিরে যেটা ওটাও গাভীন। তো নাক মুখে আসলে কি পেঁচা নিয়ে রাখছে দেখেন, মশা মাছি পরে এই জন্য এগুলো আর কি পেঁচাইয়ে রাখছে। আর এইমাত্র আসলে সৌদিয়ানের যে ছেলে, মানে আমার যে কফিল তার ছেলে দৌড়ই ওইটার ভিতরে ঢুকছে। এটা অনেক বিশাল ঘোড়া, অনেক বড়। এর আগে আসলে একটি সাদা ছিল, কিন্তু সেটা চেঞ্জ করে এটাকে আনছে। আর এই হচ্ছে ঘোড়া রাখার স্থান, এর ভিতরে আসলে বালু থাকে, এরপরে রাখে। ইনা এই যে দেখেন কফিলের ছেলে। এখন কিন্তু ঘোড়ার যে ঘরটা, এটা কেমন ভাবে পরিষ্কার করে সেটা হয়তো বা দেখতেই পারতেছেন। মানে এই যে ফিট খাবার, এগুলো আসলে ঘোড়ার জন্য, আমাদের যে বাংলাদেশে বলদ গরুরে খাওয়াই ওইগুলোই আর ক্রয় করে আনে, এরপরে এগুলো ঘোড়ারে দেয়। আর এইদিকে দেখেন কি সুন্দর মানে ডিম ফোটানোর মেশিন এখন বর্তমানে কিন্তু চালু আছে এই যে। আর এইটার ভিতরে ডিম ফোটানোর পরে যে বাচ্চা বের করে সব এখানে রাখে, মানে হিট দেওয়ার জন্য এই যে। আর দেখেন এইদিকে কিন্তু মানে বড় বিল্ডিং যে নিচে এদের কাজ কমপ্লিট হয় নাই, এখনো কাজ করতেছে। আসলে অনেক কিছু নিয়ে এরপরে কাজ করতেছে। মূলত কি ভাই, সবকিছু হয়তোবা আমাদের মতো যে শ্রমিক এদের টাকা বা এদের আরো কি যেন ব্যবসা আছে, এগুলো সব টাকাগুলো হয়তোবা তারা ব্যবসা করার পরে যে বেনিফিটটা পায় আমাদের দেয়, তারা নেয়। এরপরে দেখেন সুইমিং পুল, মানে এখানে সাঁতার কাটবে। আর এইদিকে রেস্তোরাঁ করবে নাকি ভবিষ্যতে, অনেক বড় ফাউন্ডেশন নিয়ে এরপরে কাজ করতেছে। আর ওই দিকটা তো এতক্ষণ আসলে দেখতেই পারলেন। তো দেখেন পাশাপাশি এসে গেছি। আর এই হচ্ছে হাঁস মুরগি সবকিছু আসলে লালন পালন করে। আর এই যে লোকটা কাজের, এ কিন্তু আমাদের কফিলের লোক, মানে গরুর বিষয়ে আনছিল, এরপরে আর কি এখানে ট্রান্সফার করে দিছে। আর ট্রান্সফার করারও কারণ আছে, সেটা আমি একটু পরে বলতেছি। তো দেখেন এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি যেখানে ছাগল রাখে। কি সুন্দর, মানে অনেক বড়।
দেখেন যে ফিট খাবার, ফিট খাবার কিন্তু নিয়ে আসছে ঘোড়ার জন্য, এবং ঘাস, ঘাস এবং ফিট খাবার দুটোই নিয়ে আসছে। এ ভাই, এই ঘোড়া এইটা কিনছে কত? পঁয়ষট্টি হাজার।
কোনটা সাতাশ হাজার পঁয়ষট্টি হাজার।
ওইটা ওই লালটা। তো ওই সাদা ঘোড়া নাকি পঁয়ষট্টি হাজার রিয়েল দিয়ে এরপরে ক্রয় করছে।
بالله عندك الخاتم غسلت معاهم.
তো বত্রিশ টাকা রেট বর্তমান বাংলাদেশি, এবং পূরণ পঁয়ষট্টি হাজার। তো এবারে বুঝতে পারছেন যে কত টাকা আসে একটা ঘোড়ার মূল্য।
এ শালা শালা কি এদিকে
দেখেন আসলে আরবি উনি পোলাটা আসলে আরব বেয়া, তো এই জন্য বলতেছে শালা শালা, কিছু বলে না, কারণ ওরা তো বুঝে না এর ভাষাকে।
এই সাদা কি রাখতে পারবে বারবার রাখতে
ما أنا معلم عادة صح؟
এগুলো কি এখন ঘরে নিতে হইবে না? এ তোমার স্যালারি এখন কত দেয়?
পনেরোশো
পনেরোশো রিয়াল। থাকা খাওয়া সব? আসলে থাকা খাওয়া সবকিছু কফিলের, পনেরোশো রিয়াল স্যালারি। তো তাহলে তো মনে হয় ভালোই পড়ে, কারণ তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, তো চল্লিশ হাজার টাকা সম্পূর্ণ আর কি রাখতে পারে।
عندنا ما عليك ما عليك ما استفدت.
তো এই আসলে যখন খাবার আসে তখন এরকমের হয়তো বস্তা নামিয়ে রাখতে হয়, কারণ এতটুকু কষ্ট যদি না করে তাহলে তো আর বিদেশ করা যায় না।
تعال تدرب.
هذا شيء
مش هذا مش انت طيب.
এই আস্তে
হ্যাঁ وين هذا ما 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 في شيء.
تعال علق، تعال علق، تعال هذا علق، تعال قول له.
هاي.
দেখেন আসলে কেমন দুষ্টুমি করে,
أنا بجرب.
কারণ মন মানসিক ভালো রাখার জন্য এরকমের মাঝে মধ্যে করা লাগে, না হলে তো হয়তো বা সবসময় একভাবে থাকা যায় না, কারণ যারা বিদেশ করে হয়তো বা তারা আসলে বুঝে। তো এই জন্য কাজের পাশাপাশি একটু মজাও করতে হয়।